হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই মনে আসে তার দুই অবিচ্ছেদ্য সত্তার, গায়ক ও সুরকার। অনেক ক্ষেত্রেই একটি আরেকটির পরিপূরক। এই দুটিরই বিস্তার এত বেশি যে তাদের পরিমাপ করে ধরতে যাওয়ার ক্ষমতা বা স্পর্ধা কোনোটাই আমাদের নেই। 50 বছরেরও বেশি যে কণ্ঠ শ্রোতাদের মন্ত্রমুগ্ধ করে রেখেছিল, সেই হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠের মাদকতার কারণ কী? এই সম্পর্কে সলিল চৌধুরী বলেছিলেন যে হেমন্তদার গলায় এমন একটা কিছু ছিল যা শ্রোতাদের এক ঐন্দ্রজালিক মাদকতায় মুগ্ধ করত। সেটাকে একটা এক্স ফ্যাক্টর বলা যেতে পারে। এই এক্স ফ্যাক্টরকে ব্যাখ্যা করা যায় না। যেমন আমরা জানি না কেন বসন্তের দক্ষিণা হাওয়া এক অজানা আনন্দে মন দুলিয়ে দেয়, কেন বর্ষণসিক্ত সন্ধ্যা হঠাৎ মনে এক অদ্ভুত বিষণ্ণতা এনে দেয়। সলিল চৌধুরী আরও বলেছেন, হেমন্তর গলা এত গম্ভীর অথচ এত মিষ্টি কীভাবে? কারণ তার গলায় ব্যারিটোন অর্থাৎ বেস কণ্ঠের সঙ্গে টেনর কণ্ঠের এক আশ্চর্য এবং বিরলতম সংমিশ্রণ ঘটেছে। একটি গায়কের গান আমাদের ভালো লাগে বিভিন্ন কারণে। সুরেলা কণ্ঠ, হ্যাঁ, কিন্তু সেটাই যথেষ্ট নয়। সঙ্গীত নির্বাচক সেটিকে আত্মস্থ করা, তার সঠিক রূপায়ণ, গান অনুযায়ী সঠিক উচ্চারণ, জনসমক্ষে বা রেকর্ডের মাধ্যমে উপস্থাপিত করা, গলার মডুলেশন। হেমন্তকে এইসব মাপকাঠি দিয়েই কিছুটা বোঝবার চেষ্টা করি আসুন। এছাড়া তার সৌম্য, শান্ত, ঋজু, শুভ্র, অসাধারণ ব্যক্তিত্বপূর্ণ আবির্ভাব ও চারিত্রিক বৈশিষ্ট্য আমাদের মনের ভেতরে ভালো লাগার জন্য কিছুটা হলেও হয়তো কাজ করে। হেমন্ত মুখোপাধ্যায় জাদুকরের মতো কণ্ঠের টোনাল কোয়ালিটির হেরফের করতে পারতেন। নাটক অভিনেতাদের আবৃত্তি শিখতে হয়, কারণ গলার অরিজিনাল টোনাল কোয়ালিটি যাই হোক না কেন, যেমন ধরা ধরা গলা, তাকেও সিচুয়েশন অনুযায়ী গলা চড়িয়ে কথা বলতে হয়। ঠিক তেমনি বিশেষ করে ছায়াছবির ক্ষেত্রে গায়ককেও নিজের টোন বদলাতে হয়, যেটা হেমন্ত মুখোপাধ্যায় সাবলীলভাবে করেছেন। একটু লক্ষ্য করলেই বোঝা যাবে যে উত্তম কুমারের লিপে হেমন্ত মুখার্জি যত গান গেয়েছেন, উদাহরণস্বরূপ বলা যায় যদি ভাবো এ তো খেলা নয়, মৌ বনে আজ মৌ জমেছে, এই পথ যদি না শেষ হয়, এই সব গানে হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠের টোনাল কোয়ালিটির সঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায়ের লিপে গাওয়া মণিভার বা চেনা অচেনা বা স্ত্রী ছবির গানের টোনাল কোয়ালিটির অনেক পার্থক্য। আবার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছবিতে ভানু বন্দ্যোপাধ্যায়ের লিপে গান তোমাদের নতুন কুড়ি বা ক রয়েছেন কলকাতায় গাইবার সময় গলার ফ্রিকোয়েন্সি বাড়িয়ে অবিশ্বাস্য রকম সরু করে ফেললেন, এতটাই যে মাঝে মাঝে হেমন্ত মুখোপাধ্যায়ের গলা কিনা এ বিষয়ে ভ্রম হচ্ছিল। অবশ্য উত্তম কুমারের সঙ্গে তার জুটি বাংলা সঙ্গীতে এরকম বিস্ময়কর মিল আজ পর্যন্ত বাংলা গানে দেখা যায়নি। এছাড়া চিৎকার করে শুধু সুনিয়ন্ত্রিত কণ্ঠ প্রক্ষেপ করেই গানের ভাবটিকে যথার্থভাবে প্রকাশ করার ব্যাপারে হেমন্ত মুখোপাধ্যায়ের দক্ষতা ছিল অপরিসীম। অনেক কঠিন পথ পেরিয়ে নিরলস সাধনার ব্রতী থেকে অনিন্দ্য কণ্ঠস্বরের অধিকারী হয়েও তিনি নিজেকে পূর্ণ বিকশিত করেছেন প্রকৃতির নিয়ম মেনেই, অর্থাৎ কুঁড়ি থেকে ফুল হয়ে উঠে। আর সেই কথাটাই জানিয়ে দিলেন একটি গানের মাধ্যমে, একদিনেতে হইনি আমি তোমাদের এই হেমন্ত।